আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি শাড়ি গুঞ্জনে। এখান থেকে আজকে আপনাদের অনেক সুন্দর কিছু ড্রেস দেখাবো। তো ফার্স্ট অফ অল যেটা দেখাচ্ছি, এটা একটা সুন্দর থ্রি পিস। এটা কিন্তু মানে কোরবানি ঈদের জন্য রিস্টক করা হয়েছে, ভিতরে ইনার, মানে যে প্রাইসে ভাইরাল, এগুলো মূলত 4 পিস, ভিতরে ইনার থাকবে। যে প্রাইসে আপনারা এখানে পাচ্ছেন, সম্পূর্ণ ড্রেসটা হচ্ছে কাজ করা, সাথে সালোয়ার হবে প্যান্ট কাটিং এর মধ্যে।
হুম হুম।
আর এটার ওড়নাটা আছে আবার কটনের মধ্যে, ওড়নাটাও কাজ করা। দেখুন এটার সাইজ কত হবে?
এটা সাইজ 40 থেকে 44।
40 থেকে 44। দেখুন ওড়নাটা কি সুন্দর করে কাজ করা, সম্পূর্ণ ওড়নাতেই কাজ হবে, ঠিক আছে, সিকোয়েন্সের কাজ। তো এটার দাম কত পড়ছে?
এটা পড়বে 900 টাকা।
900 টাকা। মাত্র 900 টাকায় ভিউয়ার্স এরকম একটা রেডি থ্রি পিস পাচ্ছেন। মানে আনবিলিভেবল একটা প্রাইস না, 900-তে এরকম চমৎকার একটা থ্রি পিস পেয়ে যাচ্ছেন। সালোয়ার একই থাকবে, প্রত্যেকটার ওড়না কটনের মধ্যে কাজ করা আছে।
স্যালোয়ার না ম্যাচিং।
এইটা আরেকটা কালার দেখুন, প্রাইস মাত্র হচ্ছে আপনাদের জন্য 900 টাকায়। এই থ্রি পিসগুলো 900-তে দিচ্ছে শাড়ি গুঞ্জন। এই যে সম্পূর্ণ ড্রেসটায় কাজ করে, এটা মিন্ট কালার, এটা ডিজাইন কিন্তু হালকা চেঞ্জ আছে, বাট প্রত্যেকটা সালোয়ার না একই থাকবে। হ্যাঁ, এই যে এই দুইটা একই কালার, মিন্ট কালার, সিভিট কালার। প্রাইস পড়বে হচ্ছে মাত্র 900 টাকা।
900।
আচ্ছা, নেক্সট কালেকশন আপনাদেরকে দেখাবো। এটা একটা সুন্দর কালেকশন। এগুলো এখন আবার সব এই যে সবগুলো কিন্তু রেডি, হ্যাঁ, কুর্তি স্টাইলে।
হ্যাঁ, 600-র মধ্যে।
এটার সাথে আপনারা পাচ্ছেন সালোয়ার এবং ওড়না। এটার দাম কত পড়বে ভাইয়া?
600 টাকা।
600 টাকা। আচ্ছা, এটার আবার আরেকটা ডিজাইন, এটার কালার দুইটা। এই যে এটা গলায় কাজ করা, জামার নিচে কাজ করা, সাইজ তো অ্যাভেলেবেল আছে না?
সাইজ অ্যাভেলেবল আছে।
সালোয়ার হবে কন্ট্রাস্টে, ওড়না ম্যাচিং, এবং ওড়নাটা কিন্তু এই যে জামদানি কটন। প্রাইস পড়বে হচ্ছে 600 টাকা।
600 টাকা।
এটা গ্রিন কালার আছে। দেন এইটা দেখুন, এটার মধ্যে কালার হবে তিনটা। এটা অলিভ কালার, বডিতে খুব সুন্দর করে কাজ করা, জামার নিচে অনেক সুন্দর করে কাজ করা থাকবে, সাথে সালোয়ার ওড়না তো পেয়েই যাচ্ছেন, ওড়নাতে প্রিন্ট থাকবে। দাম কত ভাইয়া?
600।
600। আর পেঁয়াজ কালার আছে, ব্লু কালার আছে। আচ্ছা, এখন যেটা দেখাচ্ছি এটার মধ্যে আপনার তিনটা কালার পাবেন। এই যে এটা সিভিট কালার, এটাও গলায় কাজ করা আছে, তারপরে জামার নিচে কাজ করা আছে খুব সুন্দর করে, সাথে সালোয়ার তো পেয়েই যাচ্ছেন ম্যাচিং এ। কালার দেখুন, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, আরেকটা হবে এই যে গ্রেপ কালার। প্রাইস পড়বে মাত্র 600 টাকা।
600 টাকা।
এখন যেটা দেখাচ্ছি এটার মধ্যে আপনারা দুইটা কালার পাচ্ছেন। এটা কিন্তু গলায় কাজ, ঠিক আছে, এবং জামার নিচে প্যানেল আবার কাজ আছে। কাপড়গুলো কিন্তু গরমের জন্য খুবই আরামদায়ক, but price market challenging price, মাত্র 600-তে।
600।
অ্যাশ কালার, সেম দাম 600। এটার হবে তিনটা কালার, এটাও সিমিলার ভাবে এই যে গলায় কাজ আছে, সাইজ হবে 38 থেকে নিয়ে 44, তাই না?
44। জি।
জামার নিচেও কাজ আছে, সালোয়ার পেয়ে যাবেন। কালার আছে এই যে অ্যাশ কালার, আর এটা হচ্ছে মিষ্টি কালার, ঠিক আছে। প্রত্যেকটার গলায় প্যানেল হবে ব্ল্যাক। এটা আবার তিনটা কালার আছে দেখুন, এটারও গলায় কাজ করা, জামার নিচে কাজ করা, সাথে সালোয়ার তো পেয়েই যাচ্ছেন। সালোয়ারটা কন্ট্রাস্টে এই যে কালারের সাথে ওড়না ম্যাচিং এ। এটা মেরুন কালার, এটা হচ্ছে চকলেট কালার। প্রাইস পড়বে হচ্ছে অনলি 600।
600 টাকা।
লাস্ট ওয়ান যেটা দেখাচ্ছি এটা অনেক বেশি সুন্দর। এই যে এটার সাথে আপনারা নিচে কাজ পাচ্ছেন, সাথে সালোয়ার তো পেয়েই যাবেন। প্রাইস একই 600।
600 টাকা।
কালার দেখাচ্ছি, এই যে এটা একটা কালার আছে, আর একটা হবে এই ডিজাইনটা চেঞ্জ, এটা একটাই কালার, 600, তাই না?
এটা একটাই কালার। 600।
সাইজ হবে কিন্তু 38 থেকে নিয়ে 44।
6।
সো যারা এই কালেকশনগুলো নিতে চাচ্ছেন অবশ্যই চলে যাবেন হচ্ছে শাড়ি গুঞ্জনে, যেটা হচ্ছে 3/16 ইসমাইল ম্যানশনের তৃতীয় তলার। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।